টাকা পয়সা যদি একটু জমাইতে চাই তাইলে পোলা পাইন গিলির লেইগা একটুও টাকা পয়সা জমাইতে পারি না। টাকা পয়সা জমামো কইতে, একটু টাকা পয়সা হইলেই চলে। পোলা পাইন গিলি কয় আম্মু চলো চলো ঘুরতে যাই ঘুরতে যাই, এটা কিনা দাও সেটা কিনা দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বুঝতেই পারছেন তো মেলা মেলা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো চলে আসলাম মেলাতে। যাই হোক, সবাই দেখতে থাকুন আমার ব্লগটা, এনজয় করতে থাকুন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার ব্লগটা কেমন হলো আজকের। মেলাতে চলে আসলাম। এই তো রাইটে চড়বে বলছে, এই রাইট না ওই রাইট না, সব রাইটেই চড়বে। তাও একটা রাইটেই আমি চড়িয়েছিলাম ওদেরকে। আর এই তো রাইড চড়ে চড়ে হাঁপিয়ে গিয়েছিল। আর এখানে বলছে আম্মু আইসক্রিম খাবো, আইসক্রিম কিনে দাও। তাও আইসক্রিম নিলাম, আইসক্রিম খেলো, খুবই মজা লাগছিল। আর আরেকটা বার কথা আরেকবার বলে নিই, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাপোর্ট দিচ্ছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন এইভাবেই। আর পুরো মেলা ব্লগটা এনজয় করতে থাকুন। কি কি খেলাম, কি কি করলাম, কি কি কিনলাম, সব থাকছে আজকের ব্লগে। এই তো মাটির জিনিসপত্র দেখছিলাম, কোনটা রেখে কোনটা কিনবো ভাবছিলাম, সবই ভালো লাগছিল। আর এখানে কেনাকাটার জন্য বলছে আম্মু ওইটা কিনে দাও সেটা কিনে দাও। যাই হোক, কিছু খেলনা বাটি কিনলাম, কসমেটিক্স কিনলাম। খুবই ভালো লাগছিল মেলাতে এসে। অনেক বছর পর মেলাতে আসলাম, সহজে মেলাতে আসা হয় না। তারই মধ্যে এতগুলো চুড়ি দেখছিলাম, খুবই ভালো লাগছিল। চুড়ি তো আমার খুবই পছন্দ, চুড়ি পরতে আমি খুব ভালোবাসি। আর এখানে হচ্ছিল ডিম পিঠে, আর এখান থেকেও দুই পিস পিঠে নিয়ে নিয়েছিলাম। আর খুবই ভালো লাগছিল। অনেক কিছু খাবার উঠেছিল, চিংড়ি আইটেম থেকে শুরু করে সব কিছু, পিঠা থেকে গোলগাপ্পা থেকে সব কিছু, অনেক কিছু, আরও বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি নানান খাবার উঠেছিল। আর এই তো ফাইনালি আমরা গোলগাপ্পাটা খেয়েছি। এত এত টেস্টি ছিল গোলগাপ্পাটা, খুবই মজা ছিল আর খুবই এনজয় করে খাচ্ছিলাম। আর সবাই তো মিলে একসাথে হলে অনেক আনন্দ, অনেক মজা হয়। আর এখানে না হলে অনেক পদের আইটেমের টক পানি ছিল, খুবই মজা ছিল, খুবই ভালো লাগছিল মেলাতে ঘুর ঘুরতে এসে।
মেলাতে ঘুরতে আসলে তো কেনাকাটা তো মাস্ট আছেই। আর এখানে তো চিংড়ির সাথে টক ডুবিয়ে খাচ্ছে। সবাই আমার ভিডিওটা ফলো করবেন। ধন্যবাদ।